নমস্কার বন্ধুরা, House wife Manika তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্রোজেন মটরের রেসিপি। বিভিন্ন রকম রেসিপিতে আমরা মটরশুঁটি ব্যবহার করে থাকি, তাই প্রায় প্রত্যেকেই আমরা কিছু মটরশুঁটি ফ্রোজেন করে রেখে দিই সারা বছর খাওয়ার জন্য। গ্যাস না জ্বালিয়ে কিংবা রোদে না দিয়েও কিভাবে মটরশুঁটি সারা বছর সংরক্ষণ করে রাখা যায় সেটা আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। মটরশুঁটি ফ্রোজেন করার জন্য আমি এখানে মটরশুঁটি নিয়েছি। আস্তা মটরশুঁটি বাজার থেকে কিনে এনে খোসা সমেত খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটি ধোয়ার পর জল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, যেন খোসা ছাড়ানোর পরে মটরশুঁটির গায়ে একটুও জল না থাকে, ওইদিকে খেয়াল রাখতে হবে। দেখুন, আমি যে খোসা ছাড়িয়ে নিয়েছি মটরশুঁটির গায়ে একটুও জল নেই। আর মটরশুঁটির খোসা ছাড়ানোর পরে যদি দেখা যায় যে দু একটা মটর একটু খারাপ আছে, তখন এগুলি বেছে ফেলে দিতে হবে। এইভাবে খারাপ মটর যদি বেছে ফেলে দেওয়া হয় তাহলে সারা বছর মটরশুঁটিতে আর কোনো পোকাও ধরবে না। এখন আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলি মটরশুঁটি এই ঝুড়িটাতে ঢেলে দেব। তারপর মটরশুঁটিগুলি এভাবে হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব, আর কোনো ঢাকা দেব না। আর এভাবে ফ্রিজের থেকে বের করে রোজ একবার করে নেড়ে দেব। আর মটরশুঁটিগুলি রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, রোদে দিলেই এই মটরশুঁটিগুলি কালো হয়ে যাবে। রোজ একবার করে এইভাবে মটরশুঁটিগুলি উল্টিয়ে দেওয়াটা খুবই জরুরি। দেখুন, 2 সপ্তাহ পর মটরশুঁটিগুলি অনেকটা শুকিয়ে গেছে। দেখুন, 25-26 দিন পর মটরশুঁটিগুলি একদম শুকিয়ে গেছে। এইভাবে মটরশুঁটি শুকিয়ে রেখে দিলে সারা বছর রান্না ব্যবহার করা যাবে, আর কোনো পোকাও ধরবে না। যেদিন রান্না করবেন তার আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, না হলে ঈষদুষ্ণ গরম জল নিয়ে রান্নার প্রায় 4 ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এখন একটা প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম শুকিয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়া সহজ সরল পদ্ধতিতে মটরশুঁটি সংরক্ষণের পদ্ধতিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এই মটরশুঁটিগুলি রাখার জন্য আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এখন সবগুলি মটরশুঁটি আমি এই প্যাকেটে ঢুকিয়ে নেব। তবে আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে মুখটা ভালো করে লাগিয়ে নিতে পারেন, তারপর ফ্রিজে রেখে দেবেন।
তবে আমি এভাবে প্যাকেটে ঢুকিয়ে রাখি। প্যাকেটে ঢোকানোর পরে প্যাকেটের হাওয়াটা এভাবে চেপে বের করে দিতে হবে। তারপর উপর থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এনে তারপর একটা গার্ডার দিয়ে লাগিয়ে ফ্রিজে রেখে দেব। আর রান্নাতে যেটুকু প্রয়োজন হবে ওইটুকু নিয়ে বাকিটা আবার এভাবে ফ্রিজে রেখে দেব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।